এ ভাই, এ ভাই, হ্যাঁ রেস করবো।
রেস করবেন? আমার সাইকেলের দাম জানেন আপনি? আমার সাইকেলের দাম জানেন?
খুব মনে পড়ে না ওয়েদারটা।
রেস করবেন? রেস করবেন?
হ্যাঁ রেস করবার তাহলে দেয়া আসি তো কি কয়, রেস করবে নাকি? শুনে আসি যে কি রেস করে। এইটুকু তো পিচ্ছি ছেলে আমাকে বলে ভাই রেস করবেন নাকি? আমার এই কিভাবে কি রেস করে দেয়নি। এ ভাই, এ ভাই, হ্যাঁ রেস করবো।
রেস করবেন? আমার সাইকেলের দাম জানেন আপনি? আমার সাইকেলের দাম জানেন? রেস করবেন? হ্যাঁ মিয়া, দাম জানেন?
কয় টাকা দাম?
1 কোটি টাকা সাইকেলের দাম।
1 কোটি টাকা।
কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয়?
1 কোটি টাকা সাইকেলের দাম।
তা কি মনে হয়?
ভাঙাচোরা সাইকেল নিয়ে 1 কোটি টাকা দাম।
সাইকেলের দাম 1 কোটি টাকা, কি মনে হয়? ভাঙাচোরা সাইকেল মানে কি মনে করেন? রেস করবেন?
এই ভাঙাচোরা সাইকেলের দাম 1 কোটি টাকা।
রেস করবেন আপনি? আপনি রেস করবেন?
হ্যাঁ হ্যাঁ রেস লাগবো।
চলেন চলেন চলেন, সামনে আগে আপনার সাইকেল।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
কি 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 আমার ছাড় দিবি? হ্যাঁ, তার মানে কি আমি আগে যাবো? ও আমার ছাড় দেবে? যে আমি আস্তে আস্তে আগাই, আমার নাকি ছাড় দিবি রে, আমার আগে যাবে নাকি? আস্তে আস্তে আগাই। ও মাই গড, আমাকে নাকি ছাড় দেবে সাইকেল নিয়ে? ভাঙাচোরা সাইকেলের দাম নাকি 1 কোটি টাকা, আর আমার নাকি ছাড় দেবে। ও আমি আস্তে আস্তে আগাই, দেখি ওর রিয়াকশনটা দেখি কি অবস্থা। সেই লেভেলের রিয়াকশন। দেখি ঘুরাই দেখে আসি কি অবস্থা, হারাই গেল নাকি না ভয় পাইলে একটু দেখে আসি। কি হয়েছে, ভাঙাচোরা সাইকেল নিয়ে আবার রেস নাকি? হ্যাঁ, এই ভাঙাচোরা সাইকেলের রেস, 1 কোটি টাকা দামের সাইকেল নাকি?
আপনার গাড়ি চেন করে না মিয়া,
না না, আমাকে গাড়ি চেন পারে না।
না করে না, না আপনারা আসেন।
না, এই ভাঙাচোরা 2000 টাকা সাইকেল নিয়ে কয় যে রেস হবে, রেস।
ও মাই গড, এই যে আবার আমার আগে যাইতে দেবে না। এবার একে কোন ধরনের রেস? রেস তো এরকম লাগে না মানুষ, রেস সোজা যায়।
আপনি তো পারেনই না রে ভাই।
এবার তুই তো আমার দাবার দিস নি, মারে ইটি লাগলে তো মক্কায় যাবা না, মক্কায় এই যে এই খাদের মধ্যে যা পারবা না, লাগলি পরে এই যে এই খাদের মধ্যে যাই পারবা না, এই খাদের মধ্যে যাই পারবা না লাগলি পরে। তুমি একবার রেস নাকি? হ্যাঁ রেস লাগবার আসো রেস। ঠিক আছে যাও তাহলে, পরে আর একদিন রেস হবে। আসলে পোলাপান রেস লাগতে আসে, আমার কি পামটাই না দিল, প্রায় 1 কোটি টাকা দাম সাইকেলের। এ যুগের পোলাপান বলেও বিশ্বাস নাই, চাপাবাজ।
Control, control Uday.
সেই লেভেলের চাপাবাজ। তেরি দুআয়ে মেরি জান্নাত।